সো হ্যালো গাইস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel all mobile tips. আমি আপনাদের বন্ধু মইদুল। তো বন্ধুরা, এতদিন ধরে ফেসবুক তো ইউজ করছেন, ফেসবুক ইউজ করতে করতে হয়তো ফেসবুকের পাসওয়ার্ডটাই ভুলে গেছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা খুব সিম্পল প্রসেসে আপনার ফেসবুকে যে পাসওয়ার্ডটা দিয়ে আপনি ফেসবুকটা খুলেছেন সেই পাসওয়ার্ডটা কীভাবে দেখবেন, যে কোন পাসওয়ার্ডটা দিয়ে আপনার ফেসবুকটা খোলা আছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দেবেন, আপনি যদি এই চ্যানেলটিতে প্রথমবার দেখেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করা। ফেসবুকের পাসওয়ার্ড দেখার জন্য সবার প্রথম আমাদের কি করতে হবে, ফেসবুকের মধ্যে কিন্তু আমরা পাসওয়ার্ড দেখতে পাবো না। তো সবার প্রথম আমাদের কি করতে হবে, আমাদের সেটিংসের মধ্যে চলে যেতে হবে। সেটিংসের মধ্যে যাওয়ার পর সেটিংসের মধ্যে যাওয়ার পর আমাদের কি করতে হবে, এখানে গুগলের যে অপশানটা আছে সেই গুগলটাকে খুঁজে নিতে হবে। এখানে আমরা গুগলের মধ্যে চলে আসবো। গুগলের মধ্যে আসার পর এখানে আমরা কি করব, এখানে একটা অপশান আমরা দেখতে পাবো। এখানে এই জায়গাটা দেখতে পাচ্ছেন আমাদের যে ইমেল আইডিটা আছে সেই ইমেল আইডিটার মধ্যে আমরা টাচ করব। এখানে অ্যাকাউন্ট সেটিং বলে অপশান আছে, হ্যাঁ গুগল অ্যাকাউন্ট, এর মধ্যে আমরা ক্লিক করব। এর মধ্যে যখনই আমরা ক্লিক করব আমাদের সামনে এরকম টাইপের একটা ড্যাশবোর্ড চলে আসবে। এখান থেকে আমরা একটু নিচের দিকে গেলে একটা অপশান আমরা এখানে দেখতে পারবো পাসওয়ার্ড ম্যানেজার। এই পাসওয়ার্ড ম্যানেজারের মধ্যে চলে যাব। এখানে যাওয়ার পর আপনি এতদিন ধরে যেখানে যেখানে আপনার আইডি, ইমেল আইডি দিয়ে বা পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করেছেন সেগুলো কিন্তু সব সেভ হয়ে থাকবে। হ্যাঁ, সেগুলো কিন্তু আপনারা এখানে সবগুলোরই পাসওয়ার্ড চেক করতে পারবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন ফেসবুক অ্যাকাউন্ট, এই ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে চলে যাবো। এখানে আমরা স্ক্রিনের যে পাসওয়ার্ড আছে সেই স্ক্রিনের পাসওয়ার্ডটা লাগবে, সেই স্ক্রিনের পাসওয়ার্ডটা আপনারা দিয়ে লগ ইন করে নেবেন। তারপরে একটু নিচের দিকে গেলেই আমার যে ফেসবুক আইডিটা আছে ফেসবুক আইডিটার ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমাদের এখানে সামনে শো করবে। এই জায়গাটা দেখতে পাচ্ছেন চোখের একটা অপশান দেওয়া আছে, এর মধ্যে আমরা যখনই ক্লিক করব আমাদের সামনে কিন্তু আমাদের পাসওয়ার্ডটা ভেসে আসবে। তো এইভাবে কিন্তু আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড, এছাড়াও বিভিন্ন অ্যাপস যেগুলো আপনারা ইনস্টল করে রেখে দিয়েছেন সেগুলোর হয়তো পাসওয়ার্ড ভুলে গেছেন, সেগুলো কিন্তু আপনারা জানতে পারবেন। যেমন ফ্লিপকার্ট আছে, গুগলের আছে, হ্যাঁ হোয়াটসঅ্যাপের আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের ওয়েবসাইটে যেখানে আপনারা লগ ইন করেছেন সেগুলো সব কিন্তু পাসওয়ার্ড এই গুগল ম্যানেজারের মধ্যেই দেখতে পারবেন। তো এই ছিল একটা ছোট্ট ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আপনি যদি চ্যানেলটিতে প্রথমবার দেখেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.